গরুর পেট থেকে যেটা বের হয় সেটা কি?
গরুর পেট থেকে যেটা বের হয় সেটা কি?
গরু। আর ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটা ছাগল।
গরু। আর ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটা ছাগল।
কিন্তু মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা যদিও বা দেখতে মানুষের মতো, কিন্তু এটাকে মানুষ করতে হয়।
কিন্তু মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা যদিও বা দেখতে মানুষের মতো, কিন্তু এটাকে মানুষ করতে হয়।
দেখতে লাগে কিন্তু মানুষ, কিন্তু এটাকে মানুষ বানাতে হয়।
দেখতে লাগে কিন্তু মানুষ, কিন্তু এটাকে মানুষ বানাতে হয়।
আপনি আপনার সন্তানের পক্ষ থেকে যদি সম্মান পেতে চান, ওই সন্তানটাকে মানুষের মতো মানুষ করতে হবে না?
আপনি আপনার সন্তানের পক্ষ থেকে যদি সম্মান পেতে চান, ওই সন্তানটাকে মানুষের মতো মানুষ করতে হবে না?
কথা বলেন, হবে না?
কথা বলেন, হবে না?
আপনি যদি গাছ ভালো করে রোপণ না করে ফলের চিন্তা করেন, কখনো হবে?
আপনি যদি গাছ ভালো করে রোপণ না করে ফলের চিন্তা করেন, কখনো হবে?
কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্য থেকে সূরা তাহরিম, ছেষট্টি নম্বর সূরা আত-তাহরিম সূরার ছয় নম্বর আয়াতে কারীমার মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কত সুন্দর চমৎকার করে বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা যারা আছো, কোন বৌদ্ধ পাড়ায় বলা হয় নাই, হিন্দুদের জন্য বলা হয় নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা তোমরা যারা আছো, কু বেঁচে থাকো।
কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্য থেকে সূরা তাহরিম, ছেষট্টি নম্বর সূরা আত-তাহরিম সূরার ছয় নম্বর আয়াতে কারীমার মধ্যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কত সুন্দর চমৎকার করে বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা যারা আছো, কোন বৌদ্ধ পাড়ায় বলা হয় নাই, হিন্দুদের জন্য বলা হয় নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা তোমরা যারা আছো, কু বেঁচে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কু মানে হলো বেঁচে থাকো, আনফুসাকুম অর্থাৎ নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচবা শুধু তাই নয়, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
কু মানে হলো বেঁচে থাকো, আনফুসাকুম অর্থাৎ নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচবা শুধু তাই নয়, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সন্তান দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত আসে নাই, আসার আগ মুহূর্তে ওই সন্তান তার বাবার কাছ থেকে একটা ভালো মা আশা করে।
সন্তান দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত আসে নাই, আসার আগ মুহূর্তে ওই সন্তান তার বাবার কাছ থেকে এক ভালো মা আশা করে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
অর্থাৎ একটা ভালো মা আশা করে।
অর্থাৎ একটা ভালো মা আশা করে।
শীতকাল চলে এসেছে, বাবা মা যারা আছে, মাইকের আওয়াজে যারা শুনতে পাচ্ছে, অনলাইন মিডিয়াতে যারা শুনতে পাবে, প্রত্যেকের প্রতি আবেদন করব, আপনাদের সন্তান যদি উপযুক্ত হয় বিয়ে করাই দেন।
শীতকাল চলে এসেছে, বাবা মা যারা আছে, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছে, অনলাইন মিডিয়াতে যারা শুনতে পাবে, প্রত্যেকের প্রতি আবেদন করব, আপনাদের সন্তান যদি উপযুক্ত হয় বিয়ে করাই দেন।
কেমন? বিয়ে যদি করাই দেন, ফেসবুকের মধ্যে পোস্ট দিবে না শীতকাল চলে আসছে আব্বা আম্মা বিয়ে করাচ্ছে না, এরকম কেউ বলবে না।
কেমন? বিয়ে যদি করাই দেন, ফেসবুকের মধ্যে পোস্ট দিবে না শীতকাল চলে আসছে আব্বা আম্মা বিয়ে করাচ্ছে না, এরকম কেউ বলবে না।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
তো সেই জন্য আপনার সন্তানকে বিয়ে যদি না করান, ওই সন্তান যদি জেনার মতো গুনাহ করে, খারাপ কাজ যদি করে, ওই আমল ওই গুনাহের কারণে আব্বা আম্মার আমল নামায় গুনাহ যাবে নাকি সওয়াব?
সেই জন্য আপনার সন্তানকে বিয়ে যদি না করান, ওই সন্তান যদি জেনার মধ্যে গুনাহ করে, খারাপ কাজ যদি করে, ওই আমল ওই গুনাহের কারণে আব্বা আম্মার আমল নামায় গুনাহ যাবে নাকি সওয়াব?
কথা বলেন না, গুনাহ যাবে না সওয়াব?
কথা বলেন না, গুনাহ যাবে না সওয়াব?
বিয়ে যদি করাই দেন, স্ত্রীর সাথে যদি থাকে, সওয়াব নাকি গুনাহ?
বিয়ে যদি করাই দেন, স্ত্রীর সাথে যদি থাকে, সওয়াব নাকি গুনাহ?
কথা বলেন, সওয়াব নাকি গুনাহ?
কথা বলেন, সওয়াব নাকি গুনাহ?
আর যদি না করান, তাহলে অন্যের মেয়ে নিয়ে যদি ভেগে যায়, তখন আপনার বদনামিও হবে, আবার গুনাহও হবে।
আর যদি না করান তাহলে অন্যের মেয়ে নিয়ে যদি ভেগে যায়, তখন আপনার বদনামিও হবে, আবার গুনাহও হবে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
তাহলে একজন সন্তান দুনিয়ার জমিনে আসার পূর্বে ভালো মা চিন্তা করে, কামনা করে তার বাবার কাছে।
তাহলে একজন সন্তান দুনিয়ার জমিনে আসার পূর্বে ভালো মা চিন্তা করে, কামনা করে তার বাবার কাছে।
সেই জন্য আমার দয়াল নবী হাদিস মুবারকার মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছেন, সেটা হলো কি?
সেই জন্য আমার দয়াল নবী হাদিস মুবারকার মধ্যে কত সুন্দর করে বলে দিয়েছেন, সেটা হলো কি?
অর্থাৎ একজন পুরুষ যখন বিয়ে করতে যাবে, তখন একজন মহিলার কাছ থেকে চারটা বিষয় দেখতে হবে।
অর্থাৎ একজন পুরুষ যখন বিয়ে করতে যাবে, তখন একজন মহিলার কাছ থেকে চারটা বিষয় দেখতে হবে।
বাবা কয়টা?
বাবা কয়টা?
বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস মুবারকার মধ্যে আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল লিল আলামিন নবী কত সুন্দর করে বলতে লাগলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার দয়াল নবী বলতে লাগলেন, ক্বালা, ও আমার উম্মতরা, তুনকাহুল মারআতু লিআরবাইন, লিআরবাইন, অর্থাৎ একটা মেয়েকে বিয়ে করার জন্য চারটা বিষয় দেখতে হবে।
বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস মুবারকার মধ্যে আল্লাহর নবী, পেয়ারা নবী, রাহমাতুল লিল আলামিন নবী কত সুন্দর করে বলতে লাগলেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার দয়াল নবী বলতে লাগলেন, ক্বালা, ও আমার উম্মতরা, তুনকাহুল মারআতু অর্থাৎ একটা মেয়েকে বিয়ে করার জন্য চারটা বিষয় দেখতে হবে। বাবা কয়টা?
বাবা কয়টা?
আওয়াজ করে বলি কয়টা?
আওয়াজ করে বলে কয়টা?
এক নম্বরে হলো লিমা লিহা, ওই মেয়ের ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে।
এক নম্বরে হলো লিমালিহা, ওই মেয়ের ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে।
অর্থাৎ যার ঘর থেকে মেয়ে আনবেন ওই ঘরের মধ্যে সম্পদ আছে কিনা দেখতে হবে।
অর্থাৎ যার ঘর থেকে মেয়ে আনবেন ওই ঘরের মধ্যে সম্পদ আছে কিনা দেখতে হবে।
এই জন্য যৌতুক চান না, সম্পদ আছে কিনা দেখতে হবে, এই জন্য যৌতুক চাই না আমরা।
এই জন্য যৌতুক চান না, সম্পদ আছে কিনা দেখতে হবে। এই জন্য যৌতুক চাই না আমরা।
লিমা আলিহা, ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে।
লিমালিহা, ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে।
ওয়ালি হাসাবিহা, ওই মেয়ের বংশ মর্যাদা দেখতে হবে।
ওয়ালি হাসাবিহা, ওই মেয়ের বংশ মর্যাদা দেখতে হবে।
যদি বংশ মর্যাদা ভালো হয়, এমনও ঘটনা আছে যদি মেয়ে ভালো হয়, মেয়ে কালো হোক বা সুন্দর হোক, কিন্তু মেয়ের মধ্যে যদি গুণ থাকে, যেই ঘরটা অন্ধকার, যেই ঘরটা সব সময় ঝগড়া ফাসাদ দিয়ে থাকে, ঝগড়া বিবাদ দিয়ে থাকে, কিন্তু একটা ভালো মেয়ে যদি আপনি বিয়ে করেন, আপনার ঘরটা যদি খারাপ হয়, খারাপ পরিবার হয়, ওই তাহাজ্জুদ গুজার মেয়েটা আসার কারণে আপনার ঘরটাকে পবিত্র ঘর বানিয়ে দিবে।
যদি বংশ মর্যাদা ভালো হয়, এমনও ঘটনা আছে যদি মেয়ে ভালো হয়, মেয়ে কালো হোক বা সুন্দর হোক, কিন্তু মেয়ের মধ্যে যদি গুণ থাকে, যেই ঘরটা অন্ধকার, যেই ঘরটা সব সময় ঝগড়া ফাসাদ দিয়ে থাকে, ঝগড়া বিবাদ দিয়ে থাকে, কিন্তু একটা ভালো মেয়ে যদি আপনি বিয়ে করেন, আপনার ঘরটা যদি খারাপ হয়, খারাপ পরিবার হয়, ওই তাহাজ্জুদ গুজার মেয়েটা আসার কারণে আপনার ঘরটাকে পবিত্র ঘর বানিয়ে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, জাতর মাইব আর নদীর ফালি।
আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, জাতর মাইব আর নদীর ফালি।
এই যেটা আল্লাহ নবীর হাদিস মুবারকে দেখান, আপনাদেরকে বুঝে বুঝে দিচ্ছি।
এই যেটা আল্লাহ নবীর হাদিস মুবারকে দেখান, আপনাদেরকে বুঝে বুঝে দিচ্ছি।
বলে হাসাবিহা, জাতের মেয়ে কালো ভালো আর নদীর পানি গোলো ভালো।
বলে হাসাবিহা, জাতের মেয়ে কালো ভালো আর নদীর পানি গোলো ভালো।
তো সেই জন্য এই জাতটাও কিন্তু দেখতে হবে, বংশমর্যাদা দেখতে হবে।
তো সেই জন্য এই চারটাও কিন্তু দেখতে হবে, বংশমর্যাদা দেখতে হবে।
বলে হাসাবিহা, ওই মেয়ের সম্পদ অর্থাৎ ওই মেয়ের বংশমর্যাদা দেখতে হবে।
বলে হাসাবিহা, ওই মেয়ের সম্পদ, অর্থাৎ ওই মেয়ের বংশমর্যাদা দেখতে হবে।
ওয়াজামালিহা, ওই মেয়ের সৌন্দর্য দেখতে হবে।
জামালিহা, ওই মেয়ের সৌন্দর্য দেখতে হবে।
বলে দিনিহা, এরপরে আমার দয়াল নবী বলতে লাগলেন ওই মেয়ের দিনদারিত্ব দেখতে হবে।
বলে দিনিহা, এরপরে আমার দয়াল নবী বলতে লাগলেন ওই মেয়ের দিনদারিত্ব দেখতে হবে।
এরপরে ফাদফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাকা, উম্মত এই চারটা বিষয় যখন দেখবা, দেখার পরে যদি তুমি ওই মেয়ের মধ্যে দিনদারিত্ব দেখো, ওই দিনদারিত্বটাকেই তুমি প্রাধান্য দিয়ে দাও।
এরপরে ফাদফার বিদাতিদ্দিনি তারিবাত ইয়াদাকা, উম্মত এই চারটা বিষয় যখন দেখবা, দেখার পরে যদি তুমি ওই মেয়ের মধ্যে দিনদারিত্ব দেখো, ওই দিনদারিত্বটাকেই তুমি প্রাধান্য দিয়ে দাও।
যদি দিনদারিত্বকে তুমি প্রাধান্য না দাও, তুমি ক্ষতিগ্রস্ত হবে।
যদি দিনদারিত্বকে তুমি প্রাধান্য না দাও, তুমি ক্ষতিগ্রস্ত হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অর্থাৎ চারটা গুণের কথা বলা হয়েছে।
অর্থাৎ চারটা গুণের কথা বলা হয়েছে।
এক নাম্বার হচ্ছে ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে, দুই নম্বরে হচ্ছে ওই মেয়ের বংশমর্যাদা দেখতে হবে, তিন নম্বরে হচ্ছে ওয়াজামালিহা, ওই মেয়ের সৌন্দর্য আছে কিনা দেখতে হবে, চার নম্বরে হচ্ছে ওই মেয়ের দিনদারিত্ব আছে কিনা দেখতে হবে।
এক নম্বর হচ্ছে ওই মেয়ের সম্পদ আছে কিনা দেখতে হবে। দুই নম্বরে হচ্ছে ওই মেয়ের বংশমর্যাদা দেখতে হবে। তিন নম্বরে হচ্ছে ওয়াজামালিহা, ওই মেয়ের সৌন্দর্য আছে কিনা দেখতে হবে। চার নম্বরে হচ্ছে ওই মেয়ের দিনদারিত্ব আছে কিনা দেখতে হবে।
যদি দিনদারিত্ব ঠিক থাকে, আমার দয়াল নবী বলেছেন ওই দিনদারিত্বকে যারা প্রাধান্য দিবে তারাই দুনিয়ার জমিনে কামিয়াব হবে, আর যারা দিনদারিত্বকে প্রাধান্য দিবে না তারা দুনিয়ার জমিনে ধ্বংস হোক।
যদি দিনদারিত্ব ঠিক থাকে, আমার দয়াল নবী বলেছেন ওই দিনদারিত্বকে যারা প্রাধান্য দিবে তারাই দুনিয়ার জমিনে কামিয়াব হবে। আর যারা দিনদারিত্বকে প্রাধান্য দিবে না তারা দুনিয়ার জমিনে ধ্বংস হোক।
এটা আমার দয়াল নবী বদদুয়া করেছেন।
এটা আমার দয়াল নবী বদদুয়া করেছে।
আমার দয়াল নবী বদদুয়া করেছেন হাদিস মুবারকার মধ্যে।
আমার দয়াল নবী বদদুয়া করেছেন হাদিস মুবারকার মধ্যে।
এরপরে মুসলিম শরীফের আরেকটা হাদিস মুবারক আপনাদের শোনাচ্ছি, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস।
এরপরে মুসলিম শরীফের আরেকটা হাদিস মুবারক আপনাদের শোনাচ্ছি, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস।
যারা আমার ভাইয়েরা যারা আছেন তারা দেখতে পারবেন তিন পাঁচ তিন পাঁচ, অর্থাৎ মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস মুবারকা।
যারা আমার ভাইরা যারা আছেন তারা দেখতে পারবেন তিন পাঁচ তিন পাঁচ, অর্থাৎ মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস মুবারকা।
আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আমার দয়াল নবী বলতে লাগলেন, আদ দুনিয়া মাতাউন, অর্থাৎ এই দুনিয়াটা হলো ভোগ বিলাসের জায়গা, এই দুনিয়ার জমিনে এনজয় করার জায়গা, উপভোগ করার জায়গা।
ওয়াসাল্লাম ক্বালা, আমার দয়াল নবী বলতে লাগলেন, আর দুনিয়া মাতাউন, অর্থাৎ এই দুনিয়াটা হলো ভোগ বিলাসের জায়গা, এই দুনিয়ার জমিনে এনজয় করার জায়গা, উপভোগ করার জায়গা।
এই দুনিয়ার জমিনে সব চাইতে ভোগ করার জায়গার মধ্যে অন্যতম একটা বিষয় হলো মারআতুস সালিহা।
এই দুনিয়ার জমিনে সব চাইতে ভোগ করার জায়গার মধ্যে অন্যতম একটা বিষয় হলো সালেহা।
এই দুনিয়ার জমিনে উপভোগ করার ক্ষেত্রে সব চাইতে উত্তম বস্তুর নাম হলো একজন নেককার পরহেজগার নারী।
এই দুনিয়ার জমিনে উপভোগ করার ক্ষেত্রে সব চাইতে উত্তম বস্তুর নাম হলো একজন নেককার পরহেজগার নারী।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে আপনি ভোগ করবেন, দুনিয়ার জমিনে ভোগের উপকরণের চেয়ে সব চাইতে ভালো একটা বস্তু, ভালো একটা বিষয়, সেটা হলো একজন ঘরের মধ্যে নেককার নারী থাকবে।
দুনিয়ার জমিনে আপনি ভোগ করবেন, দুনিয়ার জমিনে ভোগের উপকরণের চেয়ে সব চাইতে ভালো একটা বস্তু, ভালো একটা বিষয়, সেটা হলো একজন ঘরের মধ্যে নেককার নারী থাকবে।
বাবা ভালো করে বোঝার চেষ্টা করেন, একটা যদি জাতের মেয়েকে আপনার সন্তানকে বিয়ে করাতে পারেন, অথবা কোনো একটা যুবক সন্তান যদি কোনো একটা ভালো ঘরের মেয়েকে বিয়ে করে, তাহলে ওই ঘরের মধ্যে যদি কোনো খারাপ কিছু থাকে, তাহলে ওই মেয়ের আগমনের কারণে ওই ঘরটা ভালো হয়ে যাবে।
বাবা ভালো করে বোঝার চেষ্টা করেন, একটা যদি জাতের মেয়েকে আপনার সন্তানকে বিয়ে করাতে পারেন, অথবা কোন একটা যুবক সন্তান যদি কোন একটা ভালো ঘরের মেয়েকে বিয়ে করে, তাহলে ওই ঘরের মধ্যে যদি কোনো খারাপ কিছু থাকে, তাহলে ওই মেয়ের আগমনের কারণে ওই ঘরটা ভালো হয়ে যাবে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ওই মেয়ের কাছে যদি দিনদারিত্ব থাকে, ওই মেয়ে যদি কোরআনুল কারীম সুন্দর করে আদায় করতে পারে, ওই মেয়েটা যদি পরহেজগারিতা হয়, তাহলে একটু চিন্তা করে দেখেন, আপনি যখন ঘরের মধ্যে আসবেন, ফজরের আজান হওয়ার আগে আগে যখন আপনার স্ত্রী উঠে যাবে, আপনার স্ত্রী উঠে আপনাকে বলবে, স্বামী আমি তো উঠে গেলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি।
ওই মেয়ের কাছে যদি দিনদারিত্ব থাকে, ওই মেয়ে যদি কোরআন কারীম সুন্দর করে আদায় করতে পারে, ওই মেয়েটা যদি পরহেজগারিতা হয়, তাহলে একটু চিন্তা করে দেখেন, আপনি যখন ঘরের মধ্যে আসবেন, ফজরের আজান হওয়ার আগে আগে যখন আপনার স্ত্রী উঠে যাবে, আপনার স্ত্রী উঠে আপনাকে বলবে, স্বামী আমি তো উঠে গেলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি।
যদি স্বামী এবং স্ত্রী এক জায়নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করে, বিষয়টা ভাবতে কেমন লাগে?
যদি স্বামী এবং স্ত্রী এক জায়নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করে, বিষয়টা ভাবতে কেমন লাগে?
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ওই ঘরের মধ্যে আর কোনো অভাব থাকবে?
ওই ঘরের মধ্যে আর কোনো অভাব থাকবে?
ওই ঘরের মধ্যে কোনো কষ্ট থাকবে?
ওই ঘরের মধ্যে কোনো কষ্ট থাকবে?
ওই ঘরের মধ্যে কোনো দুঃখ থাকবে?
ওই ঘরের মধ্যে কোনো দুঃখ থাকবে?
থাকবে না রে বাবা।
থাকবে না রে বাবা।
সেই জন্য বলতেছি, দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন ভালো নারীকে যদি বিয়ে করতে পারেন, অথবা সন্তানকে যদি বিয়ে করাতে পারেন, ওই ঘরটা যদি খারাপ ঘর হয়, ওই ঘরটা যদি আমাদের গ্রামের ভাষায় অপায়া ঘর হয়, ওই পরটা ওই ঘরটা অটোমেটিক ভালো হয়ে যাবে।
সেই জন্য বলতেছি, দিন দারিদ্র্যকে প্রাধান্য দিয়ে একজন ভালো নারীকে যদি বিয়ে করতে পারেন অথবা সন্তানকে যদি বিয়ে করাতে পারেন, ওই ঘরটা যদি খারাপ ঘর হয়, ওই ঘরটা যদি আমাদের গ্রামের বাসায় অপায়া ঘর হয়, ওই ঘরটা অটোমেটিক ভালো হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
এরপরে এই সন্তান হচ্ছে দুনিয়ার জমিনে আসার আগে তার বাবার কাছে একটা ভালো মা কামনা করে।
এরপরে এই সন্তান হচ্ছে দুনিয়ার জমিনে আসার আগে তার বাবার কাছে একটা ভালো মা কামনা করে।
একটা ভালো মা যদি আপনি সন্তানকে দিতে পারেন, ওই ভালো মায়ের কারণে সন্তান দুনিয়ার জমিনে মানুষের মতো মানুষ হবে।
একটা ভালো মা যদি আপনি সন্তানকে দিতে পারেন, ওই ভালো মায়ের কারণে সন্তান দুনিয়ার জমিনে মানুষের মতো মানুষ হবে।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না?
কারণ দুনিয়ার জমিনে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পেট থেকে এসেছে, ওইটাও কিন্তু পেট।
কারণ দুনিয়ার জমিনে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পেট থেকে এসেছে, ওইটাও কিন্তু পেট।
দুনিয়ার জমিনে সন্ত্রাস, বাটপার, চোর, ডাকাত যেগুলো আছে, ওইগুলো কিন্তু মায়ের পেট থেকে এসেছে, ওইটা কিন্তু একটা মায়ের পেট।
দুনিয়ার জমিনে সন্ত্রাস, বাটপার, চোর, ডাকাত যেগুলো আছে, ওইগুলো কিন্তু মায়ের পেট থেকে এসেছে, ওইটা কিন্তু একটা মায়ের পেট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা মায়ের পেট আরো একটা মায়ের পেট, দুইটা মায়ের পেটকে যদি একসাথে করেন, তাহলে যেই পেটটা থেকে আব্দুল কাদের জিলানী এসেছে, ওই পেটটা হলো তাহাজ্জুদ গুজারি পেট।
একটা মায়ের পেট আরো একটা মায়ের পেট, দুইটা মায়ের পেটকে যদি একসাথে করেন, তাহলে সেই পেটটা থেকে আব্দুল কাদের জিলানী এসেছে, ওই পেটটা হলো তাহাজ্জুদ গুজারি পেট।
ওই শরীরটা আল্লাহর প্রেমে সব সময় দিনদারিত্বে মগ্ন থাকতো।
ওই শরীরটা আল্লাহর প্রেমে সব সময় দিনদারিত্বে মগ্ন থাকতো।
আর যেই পেটটা থেকে দুনিয়ার জমিনে টেন্ডার বাদশা আসতেছে, চাঁদা বাদশা আসতেছে, তাদের পেটটা হলো এমন পেট, দুনিয়ার জমিনের খারাপ খারাপ পেট।
আর যেই পেটটা থেকে দুনিয়ার জমিনে টেন্ডার বাদশা আসতেছে, চাঁদা বাদশা আসতেছে, তাদের পেটটা হলো এমন পেট, দুনিয়ার জমিনের খারাপ খারাপ পেট।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
একজন ভালো মা সন্তানকে যদি আপনি দিতে পারেন, একজন স্বামী হিসেবে যদি দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ওই ভালো মায়ের কারণে, আপনার ভালো স্ত্রীর কারণে আপনার সন্তানের ভবিষ্যৎ অটোমেটিক সুন্দর হয়ে যাবে।
একজন ভালো মা সন্তানকে যদি আপনি দিতে পারেন, একজন স্বামী হিসেবে যদি দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ওই ভালো মায়ের কারণে, আপনার ভালো স্ত্রীর কারণে আপনার সন্তানের ভবিষ্যৎ অটোমেটিক সুন্দর হয়ে যাবে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
আপনি চলে যাবেন প্রবাসে, আপনি চলে যাবেন চাকরিতে, আপনি চলে যাবেন ব্যবসা করতে, ঘরের মধ্যে থাকবে ঘরওয়ালি, অর্থাৎ আপনার ঘরের বউ।
আপনি চলে যাবেন প্রবাসে, আপনি চলে যাবেন চাকরিতে, আপনি চলে যাবেন ব্যবসা করতে, ঘরের মধ্যে থাকবে ঘরওয়ালি, অর্থাৎ আপনার ঘরের বউ, ওই ঘরের বউয়ের উপর আপনার সন্তানের ভবিষ্যৎ।
ওই ঘরের বউয়ের উপর আপনার সন্তানের ভবিষ্যৎ। কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
কথাগুলো একটু বিবেকের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
কথাগুলো একটু বিবেকের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
ওই ভালো মাটা যদি আপনি দিতে পারেন, আপনি চাকরির মধ্যে চলে যাবেন, আপনি প্রবাসের মধ্যে চলে যাবেন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার স্ত্রীর হাতে।
ওই ভালো মাটা যদি আপনি দিতে পারেন, আপনি চাকরির মধ্যে চলে যাবেন, আপনি প্রবাসের মধ্যে চলে যাবেন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার স্ত্রীর হাতে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ওই স্ত্রীটা যদি ভালো মানুষের মেয়ে হয়, ওই স্ত্রীটা যদি তাহাজ্জুদ গুজার হয়, ওই স্ত্রীটা যদি একটা ভালো পেট পায়, ওই স্ত্রীটা যদি একটা ভালো দিনদার পরহেজগারিত্ব হয়, অর্থাৎ ওই মেয়েটা যদি ভালো হয়, তাহলে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করবে।
ওই স্ত্রীটা যদি ভালো মানুষের মেয়ে হয়, ওই স্ত্রীটা যদি তাহাজ্জুদ গুজার হয়, ওই স্ত্রীটা যদি একটা ভালো পেট পায়, ওই স্ত্রীটা যদি একটা ভালো দিনদার পরহেজগারিত্ব হয়, অর্থাৎ ওই মেয়েটা যদি ভালো হয়, তাহলে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করবে।
আপনার সন্তানকে মসজিদের কাতারে যারা মুসল্লিরা যায় তাদের সাথে হাত বাড়িয়ে বলবে, বাবা দেরি করিও না, মসজিদের মধ্যে চলে যাও।
আপনার সন্তানকে মসজিদের কাতারে যারা মুসল্লিরা যায় তাদের সাথে হাত বাড়িয়ে বলবে, বাবা দেরি করিও না, মসজিদের মধ্যে চলে যাও।
জুমার দিন যখন মিম্বর থেকে আজান হয়, দেরি করিও না রে বাবা, ওই মসজিদের মধ্যে চলে যাও।
জুমার দিন যখন মিম্বর থেকে আজান হয়, দেরি করিও না রে বাবা, ওই মসজিদের মধ্যে চলে যাও।
যখন মক্তব সকালে শুরু হয়, সূরা ফাতিহা দিয়ে শুরু হয়, আপনার কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে শুরু হয়, ওই স্ত্রীটা যদি ভালো হয়, আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনার স্ত্রী মক্তবের মধ্যে পাঠিয়ে দিবে।
যখন মক্তব সকালে শুরু হয়, সূরা ফাতিহা দিয়ে শুরু হয়, আপনার কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে শুরু হয়, ওই স্ত্রীটা যদি ভালো হয়, আপনার সন্তানকে মানুষ করার জন্য আপনার স্ত্রী মক্তবের মধ্যে পাঠিয়ে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
এরপরে দুই নম্বরে হচ্ছে স্ত্রীর সাথে যখন সুন্দর একটা সম্পর্ক স্থাপন করতে যাবে, প্রথম দিনই যখন পবিত্র সম্পর্ক স্থাপন করবে, ওই সম্পর্ক স্থাপন করার সময় একটা দোয়া পড়বে।
এরপরে দুই নম্বরে হচ্ছে স্ত্রীর সাথে যখন সুন্দর একটা সম্পর্ক স্থাপন করতে যাবে, প্রথম দিনই যখন পবিত্র সম্পর্ক স্থাপন করবে, ওই সম্পর্ক স্থাপন করার সময় একটা দোয়া পড়বে।
ওই দোয়াটা যদি পড়ে, আল্লাহর নবী হাদিস মুবারকার মধ্যে বলতেছেন, অনাগত সন্তান, অর্থাৎ যেই সন্তান দুনিয়ার জমিনে আগমন করবে, ওই সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে দুনিয়ার জমিনে যে শয়তান বলেন, শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে দূরে রাখবে।
ওই দোয়াটা যদি পড়ে, আল্লাহর নবী হাদিস মুবারকার মধ্যে বলতেছেন, অনাগত সন্তান, অর্থাৎ যেই সন্তান দুনিয়ার জমিনে আগমন করবে, ওই সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে দুনিয়ার জমিনে যে শয়তান বলেন, শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে দূরে রাখবে।
আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এই দোয়াটা পড়ে যখন একজন স্বামী একজন স্ত্রীর সাথে পবিত্র সম্পর্ক স্থাপন করবে, অনাগত যে অর্থাৎ আগত যে সন্তানটা, অনাগত যে সন্তান আছে, যে সন্তানটা দুনিয়ার জমিনে আগমন করবে, ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখবে।
এই দোয়াটা পড়ে যখন একজন স্বামী একজন স্ত্রীর সাথে পবিত্র সম্পর্ক স্থাপন করবে, অনাগত যে অর্থাৎ আগত যে সন্তানটা, অনাগত যে সন্তান আছে, যে সন্তানটা দুনিয়ার জমিনে আগমন করবে, ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখবে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে এই দুইটা হক গেল।
এরপরে এই দুইটা হক গেল।
তারপরে তিন নম্বরে যেটা, তিন নম্বর মানে এটা হলো এক নম্বর, সন্তান দুনিয়ার জমিনে চলে এসেছে, জমিনে চলে এসেছে।
তারপরে তিন নম্বরে যেটা, তিন নম্বর মানে এটা হলো এক নম্বর, সন্তান দুনিয়ার জমিনে চলে এসেছে, জমিনে চলে এসেছে।
আসার পরে কয়টা হক?
আসার পরে কয়টা হক?
চারটা হক। কয়টা হক বাবা?
চারটা হক। কয়টা হক বাবা?
চারটা হক। হক কিন্তু অনেক আছে, আপনাদের সামনে আজকে সময় যেহেতু সংক্ষেপ, আমি চারটা হক নিয়ে আলোচনা করব।
চারটা হক। হক কিন্তু অনেক আছে, আপনাদের সামনে আজকে সময় যেহেতু সংক্ষেপ, আমি চারটা হক নিয়ে আলোচনা করব।
সন্তান দুনিয়ার জমিনে এসে গেছে, আসার পরে সর্বপ্রথম হক হচ্ছে ওই সন্তানকে কুলে নিয়ে একটা ছবি তুলবেন, ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের বাবা হয়ে গেছি।
সন্তান দুনিয়ার জমিনে এসে গেছে, আসার পরে সর্বপ্রথম হক হচ্ছে ওই সন্তানকে তুলে নিয়ে একটা ছবি তুলবেন, ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের বাবা হয়ে গেছে।
এটা না,
এটা না,
এটাই তো চলতেছে এখন ট্রেন্ডিং এ, এটা না বর্তমানে?
এটাই তো চলতেছে এখন ট্রেন্ডিং এ, এটা না বর্তমানে?
আপনারা বুঝতেছেন আমার কথাগুলা?
আপনারা বুঝতেছেন আমার কথাগুলা?
বুঝ কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
এটাই প্রথম হক না?
এটাই প্রথম অর্থাৎ নিয়ে আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম, পুত্র সন্তানের বাবা হলাম, এটা না?
হক না, অর্থাৎ নিয়ে আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম, পুত্র সন্তানের বাবা হলাম, এটা না?
দেখেন, এটা বড় একটা খারাপ জিনিস।
দেখেন, এটা বড় একটা খারাপ জিনিস।
আমাদের সমাজে এমন মানে কিছু বেকুব আছে।
আমাদের সমাজে এমন মানে কিছু বেকুব আছে।
আমাদের বাংলাদেশে আপনি যদি ক্লাসিফিকেশন করেন, ইন্টারন্যাশনাল সিনিয়র ক্যাটাগরি কিছু বেকুব পাবেন, যারা আসলে আমি বুঝাতে পারি না আসলে, যাক এদিকে আলোচনা না করি।
আমাদের বাংলাদেশে আপনি যদি ক্লাসিফিকেশন করেন, ইন্টারন্যাশনাল সিনিয়র ক্যাটাগরি কিছু বেকুব পাবেন যারা আসলে আমি বুঝাতে পারি না আসলে, যাক এদিকে আলোচনা না করি, সেটা হচ্ছে দেখেন, মা এখনো পর্যন্ত অপারেশন থিয়েটার অথবা যেটা সিসিইউ এনআইসিইউ যেটা বলে, ওইখানে এখনো মায়ের সাথে সন্তান এখনো আছে, রক্তমাখা শরীর বা আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, ওই অবস্থায় ছবি তুলে ফেসবুকের মধ্যে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের বাবা হলাম, আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম।
সেটা হচ্ছে দেখেন, মা এখনো পর্যন্ত অপারেশন থিয়েটার অথবা যেটা সিসিইউ এনআইসিইউ যেটা বলে, ওইখানে এখনো মায়ের সাথে সন্তান এখনো আছে, রক্তমাখা শরীর বা আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, ওই অবস্থায় ছবি তুলে ফেসবুকের মধ্যে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ পুত্র সন্তানের বাবা হলাম, আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম। দেখেন, আপনার স্ত্রীর যে অঙ্গটা আপনি ফেসবুকের মধ্যে দেখাচ্ছেন, কিয়ামত পর্যন্ত ফেসবুক যতদিন থাকবে, আপনার আইডি যতদিন থাকবে, আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ ওই শরীরটা যতদিন ফেসবুকের মধ্যে সাধারণ মানুষ দেখবে, গুনাহ নাকি সওয়াব?
দেখেন, আপনার স্ত্রীর যে অঙ্গটা আপনি ফেসবুকের মধ্যে দেখাচ্ছেন, কিয়ামত পর্যন্ত ফেসবুক যতদিন থাকবে, আপনার আইডি যতদিন থাকবে, আপনার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ শরীরটা যতদিন ফেসবুকের মধ্যে সাধারণ মানুষ দেখবে, গুনাহ নাকি সওয়াব?
ওই সন্তানকে আপনি যে উলঙ্গ অবস্থায় ওইখানে দেখাচ্ছেন, ওই সন্তান যদি একদিন মানুষের মতো মানুষ হয়ে আমার মতো একজন এইরকম মেহরাবের মধ্যে দাঁড়ায়, তখন সাধারণ মানুষ ফেসবুক থেকে ছবিটা নিয়ে বলবে, আলহামদুলিল্লাহ এই ল্যান্ডা হুজুরের পেছনে আজকে জুমা পড়লাম।
ওই সন্তানকে আপনি যে উলঙ্গ অবস্থায় ওখানে দেখাচ্ছেন, ওই সন্তান যদি একদিন মানুষের মতো মানুষ হয়ে আমার মতো একজন এইরকম মেহরাবের মধ্যে দাঁড়ায়, তখন সাধারণ মানুষ ফেসবুক থেকে ছবিটা নিয়ে বলবে, আলহামদুলিল্লাহ এই ল্যান্ডা হুজুরের পেছনে আজকে জুমা পড়লাম।
এরকম না বিষয়টা?
এরকম না বিষয়টা?
কথাটা যদিও বা হাসির চলে বলতেছি, বোঝার চেষ্টা করবেন, প্রত্যেকে আমল করার চেষ্টা করবেন, কারণ আপনার সন্তান উলঙ্গ অবস্থায় আপনি ছবি দিয়ে দিচ্ছেন ফেসবুকে, এটা সবচাইতে একটা বড় খারাপ জাতীয় বিষয়।
কথাটা যদিও বা হাসির চলে বলতেছি, বোঝার চেষ্টা করবেন প্রত্যেকে, আমল করার চেষ্টা করবেন, কারণ আপনার সন্তান উলঙ্গ অবস্থায় আপনি ছবি দিয়ে দিচ্ছেন ফেসবুকে, এটা সবচাইতে একটা বড় খারাপ জাতীয় বিষয়।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখেন, ইসলাম আমাকে আপনাকে কি বলছে, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন।
দেখেন, ইসলাম আমাকে আপনাকে কি বলছে, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন।
একজন সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করবে রে বাবা, ছবি তুলে ফেসবুকে দেওয়ার চেষ্টা করবেন না, ইউটিউবে দেখা দেওয়ার চেষ্টা করবেন না।
একজন সন্তান যখন দুনিয়ার জমিন আগমন করবে রে বাবা, ছবি তুলে ফেসবুকে দেওয়ার চেষ্টা করবেন না, ইউটিউবে দেখা দেওয়ার চেষ্টা করবেন না।
সর্বপ্রথম যেই কাজটা করবেন ওই কাজটা হলো সন্তানকে কোলে নিয়ে সর্বপ্রথম আমার দয়াল নবী যেই কাজটা করেছেন ওই কাজটা করার চেষ্টা করবেন।
সর্বপ্রথম যেই কাজটা করবেন ওই কাজটা হলো সন্তানকে কোলে নিয়ে সর্বপ্রথম আমার দয়াল নবী যেই কাজটা করেছেন ওই কাজটা করার চেষ্টা করবেন।
এটা হলো সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে ওই সন্তানের কানে কানে আজান দেওয়ার চেষ্টা করবেন।
এটা হলো সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে ওই সন্তানের কানে কানে আযান দেওয়ার চেষ্টা করবেন।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
বড় করে বলেন
আমার কথা নয় রে বাবা, বুখারী শরীফ পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস মুবারাকা।
আমার কথা নয় রে বাবা, বুখারী শরীফ পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস মুবারাকা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, অর্থাৎ আযান দেওয়ার হাদিস মুবারাকাটা, সরি আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত পাঁচ নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, অর্থাৎ আযান দেওয়ার হাদিস মুবারাকাটা, সরি আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস।
এই হাদিস মুবারাকার মধ্যে বলা হচ্ছে, আন উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' আন আবিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহি, বড় করে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আযানা ফি উযুনিল হাসানি ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতান বিস-সালাত।
এই হাদিস মুবারাকার মধ্যে বলা হচ্ছে, আন উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' আন আবিহি ক্বালা রাআইতু রাসূলুল্লাহ, বড় করে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসানি ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাত।
অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আবি রাফি সূত্রে বর্ণিত, আমার দয়াল নবী কত সুন্দর করে বলতে লাগলেন।
অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আবি রাফি সূত্রে বর্ণিত, আমার দয়াল নবী কত সুন্দর করে বলতে লাগলেন, অর্থাৎ যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যখন আগমন করেছে, ওই অবস্থার মধ্যে নামাজের মধ্যে যে এরকম আযান দেয়, ওই নামাজের মতো করে আমার আপনার দয়াল নবী, কলিজার টুকরা মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে গিয়ে আযান দিয়েছে।
অর্থাৎ যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যখন আগমন করেছে, ওই অবস্থার মধ্যে নামাজের মধ্যে যেই রকম আজান দেয়, ওই নামাজের মতো করে আমার আপনার দয়াল নবী, কলিজার টুকরা মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে গিয়ে আজান দিয়েছেন।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
আমরা নবজাতকের কানের মধ্যে আজানটা এই কারণেই দেই, কারণ আমার দয়াল নবীর সুন্নত অনুযায়ী আমল করার চেষ্টা করি।
আমরা নবজাতকের কানের মধ্যে আজানটা এই কারণেই দেই, কারণ আমার দয়াল নবীর সুন্নত অনুযায়ী আমল করার চেষ্টা করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে ঠিক কিনা?
যদি কোনো কন্যা সন্তান হয়, ওই কন্যা সন্তানের কানের মধ্যে আজান দেওয়ার দরকার নাই।
যদি কোনো কন্যা সন্তান হয়, ওই কন্যা সন্তানের কানের মধ্যে আজান দেওয়ার দরকার নাই।
এরকম না?
এরকম না?
ছেলে হলো আজান দিবেন, মেয়ে হলো কি দিবেন?
ছেলে হলো আজান দিবেন, মেয়ে হলো কি দিবেন?
আজান দিবেন। আবার অনেক মানুষ আছে যারা মেয়ে হলে মুখ কালো করে, কথা বলেন ঠিক কিনা?
আজান দিবেন। আবার অনেক মানুষ আছে যারা মেয়ে হলে মুখ কালো করে, কথা বলেন ঠিক কিনা?
কালো করে না? আরে এটা আমার কথা, আপনার কথা নয়।
কালো করে না? আরে এটা আমার কথা, আপনার কথা নয়।
সূরা নাহল আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা কন্যা সন্তানের যখন সুসংবাদ দেওয়া হয় তাদের মুখটা কালো হয়ে যায়।
সূরা নাহল আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা কন্যা সন্তানের যখন সুসংবাদ দেওয়া হয় তাদের মুখটা কালো হয়ে যায়।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে রহমত, পুত্র সন্তান আল্লাহর পক্ষ থেকে কি রহমত।
কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে রহমত, পুত্র সন্তান আল্লাহর পক্ষ থেকে কি রহমত।
যদি আপনার আমার ঘরের মধ্যে পুত্র সন্তান কন্যা সন্তান আসে, সর্বপ্রথম কাজটা হচ্ছে আমরা কি করব?
যদি আপনার আমার ঘরের মধ্যে পুত্র সন্তান কন্যা সন্তান আসে, সর্বপ্রথম কাজটা হচ্ছে আমরা কি করব?
আজান দিয়ে দিব। দুই নম্বর হচ্ছে তাহানিক করা।
আজান দিয়ে দিব। দুই নম্বর হচ্ছে তাহানিক করা।
বাবা কি করা?
বাবা কি করা?
একটু বড় করে বলেন কি করা?
বড় করে বলেন কি করা?
তাহানিক করা। তাহানিক করাটাকে এখন আমরা অনেকে জানি না, ঠিক কি না?
তাহানিক করা। তাহানিক করাটাকে এখন আমরা অনেকে জানি না, ঠিক কি না?
এই তাহানিক করাটা হচ্ছে কোন একজন বুজুর্গ সন্তান, কোন একজন বুজুর্গ আলেম, অথবা কোন একটা বুজুর্গ খতিব, অথবা কোন একটা মসজিদের ইমাম সাহেব, যিনি সব সময় আল্লাহর প্রেমে পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে ইবাদত বন্দেগী করে, মসজিদে আজান দেয়, বা উনি সব সময় ইসলামের সাথে কানেক্টেড থাকে, ওই রকম একটা আল্লাহওয়ালা মানুষের কাছে গিয়ে আপনার সন্তানটা নিয়ে গিয়ে অথবা ওনাকে দাওয়াত দিয়ে আপনার বাড়িতে গিয়ে আপনি একটা খেজুর নেবেন।
এই তাহানিক করাটা হচ্ছে কোন একজন বুজুর্গ সন্তান, কোন একজন বুজুর্গ আলেম, অথবা কোন একটা বুজুর্গ খতিব, অথবা কোন একটা মসজিদের ইমাম সাহেব, যিনি সব সময় আল্লাহর প্রেমে পড়ে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে ইবাদত বন্দেগী করে, মসজিদে আযান দেয়, বা উনি সব সময় ইসলামের সাথে কানেক্টেড থাকে, ওইরকম একটা আল্লাহওয়ালা মানুষের কাছে গিয়ে আপনার সন্তানটা নিয়ে গিয়ে অথবা ওনাকে দাওয়াত দিয়ে আপনার বাড়িতে গিয়ে আপনি একটা খেজুর নেবেন।
খেজুর নেওয়ার পরে ওই খেজুরটা যিনি আল্লাহওয়ালা মানুষ আছে, খতিব সাহেব যিনি আছে, ইমাম সাহেব যিনি আছে, অথবা পীর সাহেব হুজুর যিনি আছে, উনি ওই খেজুরটাকে এরকম করে চাবাবেন।
খেজুর নেওয়ার পরে ওই খেজুরটা যিনি আল্লাহওয়ালা মানুষ আছে, খতিব সাহেব যিনি আছে, ইমাম সাহেব যিনি আছে, অথবা পীর সাহেব হুজুর যিনি আছে, উনি ওই খেজুরটাকে এরকম করে চাবাবেন।
এই যে চাবাবেন, চাবানোর পরে তুতু লাগানো যে খেজুরটা আছে, ওই খেজুরটা নবজাতক সন্তান তো আর খেতে পারবে না, ওই সন্তানের মুখের মধ্যে একটু তুতু মাখা ওই খেজুরটা লাগিয়ে দিবেন।
এই যে চাবাবেন, চাবানোর পরে তুতু লাগানো যে খেজুরটা আছে ওই খেজুরটা নবজাতক সন্তান তো আর খেতে পারবে না, ওই সন্তানের মুখের মধ্যে একটু তুতু মাখা ওই খেজুরটা লাগিয়ে দিবেন।
কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে কত সুন্দর করে বলেছেন তাহানিক করার কথা।
কারণ এটা আমার কথা নয়, এটা আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে কত সুন্দর করে বলেছেন তাহানিক করার কথা।
বুখারী শরীফের তিন হাজার নয়শত নয় নম্বর হাদিস মুবারকা, হযরতে আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলতে রাখলেন, আমার পেটের মধ্যে সন্তান সম্ভবা, ওই অবস্থার মধ্যে আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলাম।
বুখারী শরীফের তিন হাজার নয়শত নয় নম্বর হাদিস মুবারকা, হযরতে আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলতে রাখলেন, আমার পেটের মধ্যে সন্তান সম্ভবা, ওই অবস্থার মধ্যে আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেলাম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
কোথায়?
কোথায়?
মক্কা শরীফ থেকে মদিনা শরীফের মধ্যে গেলাম।
মক্কা শরীফ থেকে মদিনা শরীফের মধ্যে গেলাম।
এখানে একটা মসজিদে কুবা আছে, ওইখানে গিয়ে আমার সন্তান প্রসব হলো, অর্থাৎ সন্তানকে আমি জন্ম দিলাম।
এখানে একটা মসজিদে কুবা আছে, ওইখানে গিয়ে আমার সন্তান প্রসব হলো, অর্থাৎ সন্তানকে আমি জন্ম দিলাম।
সন্তানকে আমি কি দিলাম?
সন্তানকে আমি কি দিলাম?
জন্ম দিলাম। ওনার পেট থেকে যেই সন্তানটা এসেছে উনি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জন্ম দিলাম। ওনার পেট থেকে যে সন্তানটা এসেছে উনি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওনার জন্মের একটা বড় ইতিহাস আছে, আমি যদি কখনো সুযোগ হয় আপনাদের এই জুমাতে বলার চেষ্টা করব।
ওনার জন্মের একটা বড় ইতিহাস আছে, আমি যদি কখনো সুযোগ হয় আপনাদের এই জুমাতে বলার চেষ্টা করব।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলামের জন্য সবচাইতে একটা ভালো সন্তান।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলামের জন্য সবচেয়ে একটা ভালো সন্তান।
ওনার জন্মটা হলো ইসলামের জন্য শুভ, কারণ মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যখন মুসলমানরা গিয়েছে তখন কারো পেটের মধ্যে সন্তান হচ্ছে না।
ওনার জন্মটা হলো ইসলামের জন্য শুভ, কারণ মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যখন মুসলমানরা গিয়েছে তখন কারো পেটের মধ্যে সন্তান হচ্ছে না।
মদিনা শরীফের মানুষরা বলতেছে যত কুফা আছে, যত খারাপ আছে, সবগুলা করে মনে হয় মদিনা শরীফের মধ্যে আসছে।
মদিনা শরীফের মানুষরা বলতেছে যত কুফা আছে, যত খারাপ আছে, সবগুলা করে মনে হয় মদিনা শরীফের মধ্যে আসছে।
বড় করে বলেন না নাউযুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না নাউযুবিল্লাহ।
বড় করে বলেন না নাউযুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না নাউযুবিল্লাহ।
ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করেন নাই।
ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আর দেরি করেন নাই।
হযরত আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে যাকে দিয়েছেন উনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে যাকে দিয়েছেন উনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বড় করে বলেন।
বড় করে বলেন।
আরো একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
আরো একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার জমিনে এসেছেন, আসার পরে সর্বপ্রথম হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে যেই খাবারটা গিয়েছে, ওই খাবারটা হলো আমার মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর নিয়েছেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার জমিনে এসেছেন, আসার পরে সর্বপ্রথম হযরত আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে যেই খাবারটা গিয়েছে, ওই খাবারটা হলো আমার মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর নিয়েছেন।
নেওয়ার পরে ওই খেজুরটা একটু চাবালেন, চাবানোর পরে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে সর্বপ্রথম আমার দয়াল নবীর থুতু মাখা ওই খেজুরটা গিয়েছেন।
নেওয়ার পরে ওই খেজুরটা একটু চাবালেন, চাবানোর পরে হযরত আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে সর্বপ্রথম আমার দয়াল নবীর থুতু মাখা ওই খেজুরটা গিয়েছেন।
বড় করে বলেন সুবহান।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে হাদিস মুবারকের মধ্যে বলা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই ভাগ্যবান।
কিতাবের মধ্যে হাদিস মুবারকের মধ্যে বলা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়ই ভাগ্যবান।
কেন?
কেন?
কারণ তার পেটের মধ্যে সর্বপ্রথম খাবারটা আমার দয়াল নবীর থুতু মাখা খেজুরটা গিয়েছে।
কারণ তার পেটের মধ্যে সর্বপ্রথম খাবারটা আমার দয়াল নবীর থুতু মাখা খেজুরটা গিয়েছে।
দেখেন কত বড় ভাগ্যবান, বড় করে বলেন না সুবহানাল্লাহ।
দেখেন কত বড় ভাগ্যবান, বড় করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এইখান থেকে আমরা জানতে পারলাম আমাদের ঘরে যখন সন্তান আসবে, এক নাম্বার হচ্ছে আজান দিব, দুই নাম্বার হচ্ছে ওই সন্তানটাকে আমরা তাহানিক করানোর চেষ্টা করব।
তাহলে এইখান থেকে আমরা জানতে পারলাম আমাদের ঘরে যখন সন্তান আসবে, এক নাম্বার হচ্ছে আজান দিব, দুই নাম্বারে হচ্ছে ওই সন্তানটাকে আমরা তাহানিক করানোর চেষ্টা করব।
এই যে তাহানিকের বিষয়টা বলছি, এটা আমরা করানোর চেষ্টা করব।
এই যে তাহানিকের বিষয়টা বলছি, এটা আমরা করানোর চেষ্টা করব।
দলিল অনেক আছে, সময় যেহেতু সংক্ষেপ আমি এদিকে যাচ্ছি না, এটা আপনারা আমল করার চেষ্টা করবেন।
দলিল অনেক আছে, সময় যেহেতু সংক্ষেপ আমি এদিকে যাচ্ছি না, এটা আপনারা আমল করার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বড় করে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বড় করে বলেন।
এরপরে তিন নম্বর হচ্ছে ওই সন্তানটাকে নিয়ে আমরা প্রত্যেকে বরকতের জন্য দোয়া করব।
এরপরে তিন নম্বর হচ্ছে ওই সন্তানটাকে নিয়ে আমরা প্রত্যেকে বরকতের জন্য দোয়া করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এখন আমাদের সমাজে দেখা যায় সেটা হলো সন্তান যখন ঘরের মধ্যে আসে, ওই সন্তানটাকে দেখার পরে প্রত্যেকে একটা মানিব্যাগ থেকে বের করে এক হাজার টাকার নোট দেয়।
কিন্তু এখন আমাদের সমাজে দেখা যায় সেটা হলো সন্তান যখন ঘরের মধ্যে আসে, ওই সন্তানটাকে দেখার পরে প্রত্যেকে একটা মানিব্যাগ থেকে বের করে এক হাজার টাকার নোট দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা পাঁচশো টাকার নোট দেয়, ওই সন্তানটাকে একটা হাতের মধ্যে ঢুকাই দেয়।
একটা পাঁচশো টাকার নোট দেয়, ওই সন্তানটাকে একটা হাতের মধ্যে ঢুকাই দেয়, ওই সন্তান এগুলো আগামাথা কিছু বুঝতেছে?
ওই সন্তান এগুলো আগামাথা কিছু বুঝতেছে? কথা বলেন বুঝতেছে?
কথা বলেন বুঝতেছে?
ওই টাকাটা বিভিন্ন মানুষের হাতের মধ্যে গেছে, অনেক ধূমপান করেছে এরকম ব্যক্তির কাছেও গিয়েছে, অনেক বিভিন্ন নেশা করেছে ওই রকম ব্যক্তির কাছেও টাকাটা গিয়েছে।
ওই টাকাটা বিভিন্ন মানুষের হাতের মধ্যে গেছে, অনেক ধূমপান করেছে এরকম ব্যক্তির কাছেও গিয়েছে, অনেক বিভিন্ন নেশা করেছে ওই রকম ব্যক্তির কাছেও টাকাটা গিয়েছে।
ওই টাকার সাথে অনেক সংস্পর্শ আছে না নাই?
ওই টাকার সাথে অনেক সংস্পর্শ আছে না নাই?
ওই সন্তানটা টাকাটা হাতের মধ্যে থেকে নিয়ে যখন এইভাবে মুখের মধ্যে ঢুকাই দেয়, তার থুতুর মধ্যে দিয়ে যখন ওই সন্তানের শরীরের মধ্যে রোগ বালাই হবে কি হবে না?
ওই সন্তানটা টাকাটা হাতের মধ্যে থেকে নিয়ে যখন এইভাবে মুখের মধ্যে ঢুকাই দেয়, তার থুতুর মধ্যে দিয়ে যখন ওই সন্তানের শরীরের মধ্যে রোগ বালাই হবে কি হবে না?
কথা বলেন হবে কি হবে না?
কথা বলেন হবে কি হবে না?
দেখেন ইসলাম কত সুন্দর আমাকে আপনাকে দিয়েছে।
দেখেন ইসলাম কত সুন্দর আমাকে আপনাকে দিয়েছে।
আমার দয়াল নবী বলেছেন, উম্মত, ওই নবজাতক সন্তানকে যখন তোমরা দেখবা, ওই সন্তানকে দেখার সাথে সাথে ওই নবজাতকের বরকতের জন্য দোয়া করো।
আমার দয়াল নবী বলেছেন, উম্মত, ওই নবজাতক সন্তানকে যখন তোমরা দেখবা, ওই সন্তানকে দেখার সাথে সাথে ওই নবজাতকের বরকতের জন্য দোয়া করো।
একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এটা আমার কথা নয়, আমার দয়াল নবী হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
এটা আমার কথা নয়, আমার দয়াল নবী হযরত আম্মা আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলতে রাখলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন বাচ্চাদেরকে আনা হতো এবং নবজাতক সন্তানদেরকে যখন আনা হতো, আমার দয়াল নবী তাদের বরকতের জন্য দোয়া করতেন এবং তাহানিক করতেন।
তিনি বলতে রাখলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন বাচ্চাদেরকে আনা হতো এবং নবজাতক সন্তানদেরকে যখন আনা হতো, আমার দয়াল নবী তাদের বরকতের জন্য দোয়া করতেন এবং তাহানিক করতেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওই সন্তানের বরকতের জন্য কি করবেন?
তাহলে ওই সন্তানের বরকতের জন্য কি করবেন?
দোয়া করবেন। এরপরে চার নাম্বার হচ্ছে আকিকা করা।
দোয়া করবেন। এরপরে চার নাম্বার হচ্ছে আকিকা করা।
বাবা কি করা?
বাবা কি করা?
আকিকা করা।
আকিকা করা।
আকিকাটা করার কিছু নিয়ম আছে।
আকিকাটা করার কিছু নিয়ম আছে।
অনেক মুরব্বীরা বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলে থাকে।
অনেক মুরব্বীরা বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলে থাকে।
সেটা হচ্ছে কি, আকিকা করার ক্ষেত্রে যেই গরুটা আছে ওই গরুটার খাবারটা ওই সন্তানকে খাওয়া যাবে না এবং মানুষকে খাওয়ানো যাবে, বিভিন্ন রকম ফতোয়া আছে না নাই?
সেটা হচ্ছে কি, আকিকা করার ক্ষেত্রে যেই গরুটা আছে ওই গরুটার খাবারটা ওই সন্তানকে খাওয়া যাবে না এবং মানুষকে খাওয়ানো যাবে না, বিভিন্ন রকম ফতোয়া আছে না নাই?
এরকম বলে না? তাহলে দেখেন এই আকিকাটা আপনারা করবেন সাত দিনের মাথায় এবং চোদ্দ দিনের মাথায় এবং একুশ দিনের মাথায়।
এরকম বলে না? তাহলে দেখেন এই আকিকাটা আপনারা করবেন সাত দিনের মাথায় এবং চোদ্দ দিনের মাথায় এবং একুশ দিনের মাথায়।
আর যারা পারেন না তারা অন্যান্য সময়ে যদি করেন কোনো সমস্যা নাই।
আর যারা পারেন না তারা অন্যান্য সময় যদি করেন কোনো সমস্যা নাই।
এই ক্ষেত্রে একটা মাসালা, সেটা হচ্ছে অনেকে মনে করে সন্তানের ক্ষেত্রে যদি আমি অর্থাৎ পুরুষের ক্ষেত্রে যদি আমি দুইটা না দেই মনে হয় কবুল হবে না।
এই ক্ষেত্রে একটা মাসালা, সেটা হচ্ছে অনেকে মনে করে সন্তানের ক্ষেত্রে যদি আমি অর্থাৎ পুরুষের ক্ষেত্রে যদি আমি দুইটা না দেই মনে হয় কবুল হবে না।
না, আপনার সামর্থ্য যতটুকু আছে আপনি ততটুকু দেওয়ার চেষ্টা করবেন।
না, আপনার সামর্থ্য যতটুকু আছে আপনি ততটুকু দেওয়ার চেষ্টা করবেন।
কারণ আমার দয়াল নবী হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করেছেন মাত্র একটা একটা বকরি দিয়ে।
কারণ আমার দয়াল নবী হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিকা করেছেন মাত্র একটা একটা বকরি দিয়ে।
একটা কি দিয়ে?
একটা কি দিয়ে?
একটা বকরি বা ছাগল দিয়ে কি করেছেন?
একটা বকরি বা ছাগল দিয়ে কি করেছেন?
আকিকা করেছেন।
আকিকা করেছেন।
আপনি একটাও দিতে পারবেন, দুইটাও দিতে পারবেন, কিন্তু সামর্থ্য থাকলে নিয়ম হচ্ছে সন্তান অর্থাৎ পুরুষের জন্য দুইটা এবং মেয়ের জন্য একটা।
আপনি একটাও দিতে পারবেন, দুইটাও দিতে পারবেন, কিন্তু সামর্থ্য থাকলে নিয়ম হচ্ছে সন্তান অর্থাৎ পুরুষের জন্য দুইটা এবং মেয়ের জন্য একটা।
সাত দিনের মাথায় অথবা চোদ্দ দিনের মাথায় অথবা একুশ দিনের মাথায় এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন।
সাত দিনের মাথায় অথবা চোদ্দ দিনের মাথায় অথবা একুশ দিনের মাথায় এই আমলটা আপনারা করার চেষ্টা করবেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আকিকায় দুটি করে বকে বকরি জবে করেছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আকিকায় দুটি করে বকরি জবে করেছেন।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
বড় করে বলেন সুবহানাল্লাহ।
কার জন্য? হযরত ইমাম হাসান এবং হুসাইনের জন্য আমার দয়াল নবী কি করেছেন?
কার জন্য? হযরত ইমাম হাসান এবং হুসাইনের জন্য আমার দয়াল নবী কি করেছেন?
দুইটা বকরি জবে করেছেন।
দুইটা বকরি জবে করেছেন।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এটা আমরা ওইখান থেকে পাই।
এটা আমরা ওইখান থেকে পাই।
এখানে অনেক দলিল আছে, ওয়াজটা কিন্তু অনেক বড়, সময় যেহেতু সংক্ষেপ, আপনারা আগে আসেন নাই, আমি ওয়াজটা একটু দেরি দেরি করে শুরু করতেছি, আমি একটু আগায় যাচ্ছি আর কি।
এখানে অনেক দলিল আছে, ওয়াজটা কিন্তু অনেক বড়, সময় যেহেতু সংক্ষেপ, আপনারা আগে আসেন নাই, আমি ওয়াজটা একটু দেরি দেরি করে শুরু করতেছি, আমি একটু আগে যাচ্ছি আর কি।
তো যাক, আল্লাহ আমল করার তৌফিক দান করুক, বড় করে বলেন না আমিন।
তো যাক, আল্লাহ আমল করার তৌফিক দান করুন। বড় করে বলেন আমিন।
এইভাবে যদি একজন সন্তানকে মানুষের মতো মানুষ করা যায়, ওই সন্তান কখনো চুরি করবে?
এইভাবে যদি একজন সন্তানকে মানুষের মতো মানুষ করা যায়, ওই সন্তান কখনো চুরি করবে?
বাবা কথা বলেন না, চুরি করবে, ডাকাতি করবে, সন্ত্রাসী করবে, রাহাজানি করবে, আরেকজনের মেয়েকে অনুমতি ছাড়া নিয়ে যাবে, বিভিন্ন খারাপ কাজ করবে, বিভিন্ন জায়গার মধ্যে আব্বা আম্মার সম্মানকে অসম্মানী করবে?
বাবা কথা বলেন না, চুরি করবে, ডাকাতি করবে, সন্ত্রাসী করবে, রাহাজানি করবে, আরেকজনের মেয়েকে অনুমতি ছাড়া নিয়ে যাবে, বিভিন্ন খারাপ কাজ করবে, বিভিন্ন জায়গার মধ্যে আব্বা আম্মার সম্মানকে অসম্মানী করবে?
করবে না। মানুষের মতো মানুষ যদি করতে চান, ছোটবেলা থেকে এইভাবে মানুষের মতো মানুষ করতে হবে।
করবে না। মানুষের মতো মানুষ যদি করতে চান, ছোটবেলা থেকে এইভাবে মানুষের মতো মানুষ করতে হবে।
কারণ আপনার বুঝতে হবে ওই সন্তানটা আপনি মানুষ করতেছেন না, আপনি বীজ রোপণ করতেছেন।
কারণ আপনার বুঝতে হবে ওই সন্তানটা আপনি মানুষ করতেছেন না, আপনি বীজ রোপণ করতেছেন।
ওই বীজটা যদি ভালো করে রোপণ করতে পারেন, যখন ওইটা বড় হবে তখন ওই বীজ থেকে আপনি ভালো ফলের আশা করতে পারবেন।
ওই বীজটা যদি ভালো করে রোপণ করতে পারেন, যখন এটা বড় হবে তখন ওই বীজ থেকে আপনি ভালো ফলের আশা করতে পারবেন।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
ওই সন্তান যখন একেবারে ছোট, ওই অবস্থার মধ্যে আপনি ভাত খাবার সময় যদি আপনি দেন, আমার সন্তান কান্না করেন না, কার্টুন দিতে হবে, মোটু পাতলু দিতে হবে।
ওই সন্তান যখন একেবারে ছোট, ওই অবস্থার মধ্যে আপনি ভাত খাবার সময় যদি আপনি দেন, আমার সন্তান কান্না করেন না, কার্টুন দিতে হবে, মোটু পাতলু দিতে হবে।
এই মোটু পাতলু দেখা দেখে, কার্টুন দেখা দেখে যখন আপনি বড় করবেন, কয়দিন পর একটু প্রমোশন হলে নাটক দেখবে, আর একটু প্রমোশন হলে সিনেমা দেখবে, আর একটু প্রমোশন হলে ইন্ডিয়া বাংলাদেশ সবকিছু দেখে ফেলবে।
এই মোটু পাতলু দেখা দেখে, কার্টুন দেখা দেখে যখন আপনি বড় করবেন, কয়েকদিন পর একটু প্রমোশন হলে নাটক দেখবে, আর একটু প্রমোশন হলে সিনেমা দেখবে, আর একটু প্রমোশন হলে ইন্ডিয়া বাংলাদেশ সব কিছু দেখে ফেলবে।
এরপরে আর একটু প্রমোশন হলে সন্তান যখন আর একটু বড় হবে তখন কি দেখবে সেটা আপনারাই বুঝেছেন, আমি কি বলতে চাচ্ছি এটা।
এরপরে আর একটু প্রমোশন হলে সন্তান যখন আর একটু বড় হবে তখন কি দেখবে সেটা আপনারাই বুঝেছেন, আমি কি বলতে চাচ্ছি এটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুক, বড় করে বলেন না, আর একটু সুরে বলেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন, বড় করে বলেন না, আর একটু জোরে বলেন না।
পাঁচ নম্বরে হচ্ছে ওই সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে, ওই সন্তানের জন্য সর্বপ্রথম আরেকটা হক, সেটা হচ্ছে পাঁচ নম্বরে একটা সুন্দর নাম রাখা।
পাঁচ নম্বরে হচ্ছে ওই সন্তান যখন দুনিয়ার জমিনে আসবে, ওই সন্তানের জন্য সর্বপ্রথম আরেকটা হক, সেটা হচ্ছে পাঁচ নম্বরে একটা সুন্দর নাম রাখা।
সুবহানাল্লাহ। তারা কিছু হওয়ার পারলে তারা তো প্রশ্ন কমন হচ্ছে না হন।
তারা কিছু হওয়ার পারলেন কমন হচ্ছে না।
মানে প্রশ্ন কমন ফরত দার হতা গিন বাস্তব তো আসলে হতা বেগিন বাস্তব না বাবা, বাস্তব কথা।
প্রশ্ন কমন ফরত দার হতা গিয়ে বাস্তব তো আসলে হতা বেগিন বাস্তব না বাবা, পাঁচ নাম্বারে হচ্ছে ওই সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখা।
পাঁচ নাম্বারে হচ্ছে ওই সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখা। সুবহানাল্লাহ, এটা আব্বা আম্মার হক, আব্বা আম্মার হক, ইসলাম সম্মত সুন্দর একটা নাম রাখা রাখতে হবে।
এটা আব্বা আম্মার হক, আব্বা আম্মার হক, ইসলাম সম্মত সুন্দর একটা নাম রাখা রাখতে হবে।
কারণ এই সুন্দর নাম রাখার ক্ষেত্রে আব্বা আম্মার সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
কারণ এই সুন্দর নাম রাখার ক্ষেত্রে আব্বা আম্মার সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
কেন?
কেন?
এখন আমাদের সমাজে দেখা যায় সন্তানের জন্য নাম রাখে বল্টু, আকাশ, বাতাস, নদী, সাগর।
এখন আমাদের সমাজে দেখা যায় সন্তানের জন্য নাম রাখে বল্টু, আকাশ, বাতাস, নদী, সাগর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
উল্টাপাল্টা নাম রাখবেন, ওই নদীর মতো যখন নদীর স্রোত বেয়ে যাবে তখন অটোমেটিক বের হয়ে যাবে, ঠিক কিনা?
উল্টাপাল্টা নাম রাখবেন, ওই নদীর মতো যখন নদীর স্রোত বেয়ে যাবে তখন অটোমেটিক বের হয়ে যাবে, ঠিক কিনা?
তাহলে সুন্দর একটা নাম রাখতে হবে।
তাহলে সুন্দর একটা নাম রাখতে হবে।
কোরআনুল কারীম হাদিস মুবারক, হাদিস মুবারকের মধ্যে দুইটা নাম আছে বাবা, কয়টা?
কোরআনুল কারীম হাদিস মুবারকের মধ্যে দুইটা নাম আছে বাবা, কয়টা?
একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান।
একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান।
আপনি আব্দুল্লাহ না রাখেন, আব্দুর রহমান না রাখেন, সমস্যা নাই।
আপনি আব্দুল্লাহ না রাখেন, আব্দুর রহমান না রাখেন, সমস্যা নেই।
আরো বিভিন্ন নাম আছে না নাই?
আরো বিভিন্ন নাম আছে না নাই?
এক বাবা সন্তানের নাম রেখেছে তুকাজ্জিবান।
এক বাবা সন্তানের নাম রেখেছে তুকাজ্জিবান।
তুকাজ্জিবান মানে কি?
তুকাজ্জিবান মানে কি?
মিথ্যাবাদী। তুকাজ্জিবান মানে কি?
মিথ্যাবাদী। তুকাজ্জিবান মানে কি?
সন্তান যখন ঘরের মধ্যে হুজুর গেছে দাওয়াত খাওয়ার জন্য, বলতেছে মা তুকাজ্জিবান, হুজুরের জন্য প্লেট নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
সন্তান যখন ঘরের মধ্যে হুজুর গেছে দাওয়াত খাওয়ার জন্য, বলতেছে মা তুকাজ্জিবান, হুজুরের জন্য প্লেট নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
হুজুর বলতেছে তুকাজ্জিবান কার নাম?
হুজুর বলতেছে তুকাজ্জিবান কার নাম?
বলতেছে আমার মেয়ের নাম।
বলতেছে আমার মেয়ের নাম।
তা আপনি আপনার মেয়ের নাম তুকাজ্জিবান কেন রাখছেন?
তা আপনি আপনার মেয়ের নাম তুকাজ্জিবান কেন রাখছেন?
হুজুর কোরআনুল কারীমে সূরা রহমানের মধ্যে আছে না, দেখেন কি সুন্দর দলিল।
হুজুর কোরআনুল কারীমে সূরা রহমানের মধ্যে আছে না, দেখেন কি সুন্দর দলিল।
সূরা রহমানের মধ্যে ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
সূরা রহমানের মধ্যে ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
তো কোরআনুল কারীমের মধ্যে আছে, আপনি খুঁজে খুঁজে এই নামটা পেয়েছেন।
কারীমের মধ্যে আছে, আপনি খুঁজে খুঁজে এই নামটা পেয়েছেন।
তুকাজ্জিবান মানে হলো মিথ্যাবাদী।
তুকাজ্জিবান মানে হলো মিথ্যাবাদী।
তো কোরআন শরীফের মধ্যে কাফেরও আছে, মুনাফিকও আছে।
কোরআন শরীফের মধ্যে কাফেরও আছে, মুনাফিকও আছে।
আপনি আপনার সন্তানের নাম কাফের রাখবেন, মুনাফিক রাখবেন?
আপনি আপনার সন্তানের নাম কাফের রাখবেন, মুনাফিক রাখবেন?
রাখবেন না। কেন?
রাখবেন না। কেন?
কারণ ওই তুকাজ্জিবান মানে হলো মিথ্যাবাদী।
কারণ ওই তুকাজ্জিবান মানে হলো মিথ্যাবাদী।
উনি ওনার সন্তানের নামটা মিথ্যাবাদী রেখেছে।
উনি ওনার সন্তানের নামটা মিথ্যাবাদী রেখেছে।
দেখেন কিরকম মানুষ।
দেখেন কিরকম মানুষ।
তাহলে সেই জন্য নাম, নামের একটা আসর আছে, নামের একটা তাসির আছে।
তাহলে সেই জন্য নাম, নামের একটা আসর আছে, নামের একটা তাসির আছে।
ওই নাম অনুযায়ী সন্তানের ভবিষ্যৎ জীবনের মধ্যে কিছুটা প্রভাব পড়ে।
ওই নাম অনুযায়ী সন্তানের ভবিষ্যৎ জীবনের মধ্যে কিছুটা প্রভাব পড়ে।
কারণ একজন সন্তানের নাম যখন ভালো একটা নাম হবে, যেমন দেখেন ওই সন্তানের নামটা রেখেছে সিরাতাল মুস্তাকিম।
কারণ একজন সন্তানের নাম যখন ভালো একটা নাম হবে, যেমন দেখেন ওই সন্তানের নামটা রেখেছে সিরাতাল মুস্তাকিম।
সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, সহজ সরল পথ।
সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, সহজ সরল পথ।
ওই সন্তানটা চেষ্টা করবে আমার নামটা হলো সিরাতাল মুস্তাকিম, আমিও সিরাতাল মুস্তাকিমের মধ্যে চলার চেষ্টা করব।
ওই সন্তানটা চেষ্টা করবে আমার নামটা হলো সিরাতাল মুস্তাকিম, আমিও সিরাতাল মুস্তাকিমের মধ্যে চলার চেষ্টা করব।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
আবার অনেক মানুষ এরকম আছে, কথা বলেন এরকম আছে যে অনেক মানুষের নাম হলো রমজান আলী, রোজা যখন আসে তখন ওপেন দিনের মধ্যে সিগারেট খায়, আছে না নাই?
আবার অনেক মানুষ এরকম আছে, কথা বলেন এরকম আছে যে অনেক মানুষের নাম হলো রমজান আলী, রোজা যখন আসে তখন ওপেন দিনের মধ্যে সিগারেট খায়, আছে না নাই?
মানুষের নাম কি?
মানুষের নাম কি?
রমজান আলী। রমজান আসলে কি খায়?
রমজান আলী। রমজান আসলে কি খায়?
সিগারেট খায়, আছে না নাই এরকম?
সিগারেট খায়, আছে না এরকম?
তো সেই জন্য নামের একটা আলাদা কি আছে?
সেই জন্য নামের একটা আলাদা কি আছে?
তাসির আছে। আবার নাম তাকেও পরিবর্তন করে দিতে পারে।
তাসির আছে। আবার নাম তাকেও পরিবর্তন করে দিতে পারে।
যাক, সময় যেহেতু বেশি হয়ে গেছে আমি আর সেদিকে যাচ্ছি না।
যাক, সময় যেহেতু বেশি হয়ে গেছে আমি আর সেদিকে যাচ্ছি না।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে একটা সুন্দর নাম রাখার চেষ্টা করবেন।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে একটা সুন্দর নাম রাখার চেষ্টা করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, বড় করে বলেন না আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন। আমিন।
এরপরে ছয় নাম্বার হচ্ছে তরবিয়ত শিক্ষা দিবেন।
এরপর ছয় নাম্বার হচ্ছে তরবিয়ত শিক্ষা দিবেন।
এটা বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।
এটা বলে আমি আমার আলোচনা শেষ করতেছি, কষ্ট
কষ্ট হচ্ছে?
দেখেন, তরবিয়ত শিক্ষা মানে হলো আপনার সন্তানকে নামাজের শিক্ষা দেন।
দেখেন, তরবিয়ত শিক্ষা মানে হলো তার সন্তানকে নামাজের শিক্ষা দেন।
দেখেন, নামাজের শিক্ষাটা শুধু নামাজ নয়, এটা নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়।
দেখেন, নামাজের শিক্ষাটা শুধু নামাজ নয়, এটা নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়।
এই নামাজটা আপনার আপনার সন্তানের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিবে।
এই নামাজটা আপনার আপনার সন্তানের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিবে।
কথা বলেন না বাবা, ঠিক কিনা?
কথা বলেন না বাবা, ঠিক কিনা?
এই নামাজটা আপনার সন্তানের পরিবারকে পরিবর্তন করে দিবে।
এই নামাজটা আপনার সন্তানের পরিবারকে পরিবর্তন করে দিবে।
আপনি যখন বলবেন, বাবা যে অবস্থায় যাও না কেন, চিটাগং ইউনিভার্সিটিতে যাও, ঢাকা ইউনিভার্সিটি যাও, সিইউ বলেন, ডিইউ বলেন, ঢাবি বলেন, রবি বলেন, যেটাই বলেন না কেন, অক্সফোর্ড, হার্ভার্ড, যেই জায়গার মধ্যে যাক না কেন, সন্তানকে যখন বাবা এবং মা একটা তালিম দিবে যে বাবা যেখানেই তুমি যাও না কেন, তোমার জন্য সবচাইতে বড় লেসন, বড় পাঠ, বড় শিক্ষা হচ্ছে নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে নেবেন।
আপনি যখন বলবেন, বাবা যে অবস্থায় যাও না কেন, ইউনিভার্সিটি যাও, ঢাকা ইউনিভার্সিটি যাও, সিইউ বলেন, ডিইউ বলেন, ঢাবি বলেন, রবি বলেন, যেটাই বলেন না কেন, অক্সফোর্ড, হার্ভার্ড, যেই জায়গার মধ্যে যাক না কেন, সন্তানকে যখন বাবা এবং মা একটা তালিম দিবে যে বাবা যেখানেই তুমি যাও না কেন, তোমার জন্য সবচাইতে বড় লেসন, বড় পাঠ, বড় শিক্ষা হচ্ছে নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে নেবেন।
সুবহানাল্লাহ। এই শিক্ষাটা যদি তার সন্তানকে দিতে পারে, ওই সন্তান কখনো অমানুষ হবে?
এই শিক্ষাটা যদি তার সন্তানকে দিতে পারে, ওই সন্তান কখনো অমানুষ হবে?
সেই জন্য আমি শুরুতে ওয়াজ শুরু করার সময় আপনাদেরকে বলেছি, গরুর পেট থেকে যেটা বের হয় সেটা, আর ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটা ছাগল।
সেই জন্য আমি শুরুতে ওয়াজ শুরু করার সময় আপনাদেরকে বলেছি, গরুর পেট থেকে যেটা বের হয় সেটা, আর ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটা ছাগল।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা দেখতে যদিও বা মানুষের মতো লাগে, এটাকে মানুষ করতে হয়।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা দেখতে যদিও বা মানুষের মতো লাগে, এটাকে মানুষ করতে হয়।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা মানুষ নয়, সেটা মানুষের মতো দেখতে, কিন্তু এটাকে মানুষ বানাতে হয়।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা মানুষ নয়, সেটা মানুষের মতো দেখতে, কিন্তু এটাকে মানুষ বানাতে হয়।
মানুষ বানানোর জন্য সর্বপ্রথম কারিগর এবং সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে তার বাবা মা।
মানুষ বানানোর জন্য সর্বপ্রথম কারিগর এবং সর্বপ্রথম বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে তার বাবা।